টি-20 বিশ্বকাপ শেষ হতে না হতেই icc ঘোষণা করলো তাদের টি-20 আইয়ের সেরা ব্যাটসম্যান, বোলার ও অলরাউন্ডারের লিস্ট। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন cricket বিশ্বের সমস্ত খবর সবার আগে পাওয়ার জন্য। icc র অলরাউন্ডারের র্যাঙ্কিংয়ে শীর্ষে হার্দিক। ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে দ্বিতীয়বার বিশ্বকাপ জিতেছে ভারতীয় cricket টিম। আর তারপরেই নিজেদের অবসর ঘোষণা করেছেন তিন সিনিয়র ক্রিকেটার রোহিত, বিরাট ও রবীন্দ্র জাডেজা। বিশ্বকাপ জয়ী ভারতীয় দলে ছিলেন হার্দিক পান্ডিয়াও। ফাইনালের শেষ ওভারে বল হাতে নিজেকে মেলে ধরেছিলেন পান্ডিয়া। এরপর আইসিসি টি-20 অলরাউন্ডার তালিকায় দেখা গেল চমক। আইসিসি টি-20 অলরাউন্ডার তালিকায় শীর্ষে রয়েছেন ভারতীয় অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া। 222 পয়েন্ট নিয়ে অলরাউন্ডার শীর্ষে রয়েছেন হার্দিক পান্ডিয়া। তারপরেই রয়েছে শ্রীলঙ্কার হাসারাঙ্গা, তিনিও আছেন 222 পয়েন্টেই ও তৃতীয় স্থানে রয়েছেন অস্ট্রেলিয়ার মার্কাস স্টয়নিস। তবে icc র বোলিং ক্রম তালিকায় প্রথম তিনে নেই কোনো ভারতীয়। সপ্তম স্থানে রয়েছে অক্ষর প্যাটেল, বোলিংয়ের শীর্ষে রয়েছেন আদিল রশিদ। আবার ব্যাটিং তালিকাতে দ্বিতীয় স্থানে রয়েছে ভারতীয় ব্যাটার সূর্যকুমার যাদব, তিনি 838 পয়েন্ট নিয়ে রয়েছেন দ্বিতীয় স্থানে। শীর্ষে রয়েছেন অস্ট্রেলিয়ার ব্যাটার ট্র্যাভিস হেড। বন্ধুরা, এবারের বিশ্বকাপে ভারতীয় দলের খেলা আপনার কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর cricket সম্বন্ধে সমস্ত কিছু খবর পেতে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন।